आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त है, कृपया प्रतीक्षा। आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे।
না, এভাবে আর চলাই যাবে না, আজকে একটা বিহিত নিধির সঙ্গে আমার করতেই হবে। হাই ডার্লিং, কি করছো? Baby, I miss you so much. কি ব্যাপার, সে কখন থেকে তোমায় ফোন করছি, কার সঙ্গে কথা বলছিলে? আরে বলো না, আমার একটা পুরনো ফ্রেন্ড অনেকদিন পর ফোন করলো, তাই কথা বল। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। এই শোন না, কালকে মাঠের ঘটনাটা নিয়ে আর ভাবিস না, বুঝলি? হ্যাঁ, ফোনে বিজি, নিশ্চয়ই কোনো মেয়ের সঙ্গে কথা বলছে, নিশ্চয়ই আবার কোনো মেয়ে জুটিয়েছে। আজকে ওকে মজা বোঝাবো, এভাবে চলে যাবে না, না না। আচ্ছা ঠিক আছে, চল বাই, রাখছি। ওরে বাবা, নিধি সর্বনাশ করেছে, ফোন করেছে। কি ব্যাপার, আবার কোন মেয়ে জোটালে শুনি? আবার কার সঙ্গে কথা বলছিলে তুমি? আরে না না, মেয়ে নয়, ওটা তো শ্যামল। হ্যাঁ হ্যাঁ, শ্যামল শ্যামল। আমাকে সবাই মানা করেছিল যে তুমি একটা বাজে ছেলে, আমি তাও তোমার সঙ্গে। ও বেবি, কি ভাবছো কি? আমি তোমাকে নাম্বার শেয়ার করছি, তুমি ওকে ফোন করে দেখো। মরে গেছে তোমার বেবি, তোমার সঙ্গে আজ থেকে আমার কোনো সম্পর্ক নেই। আমি কাট করলাম, সব কিছু কাট করলাম, তোমার সব জিনিস আমি ফিরিয়ে দেবো, ব্রেকআপ করলাম, তোমার নাম্বার আমি ব্লক কর। আরে না, ভুল বুঝছো, প্লিজ শোনো না। কি আপনারাও একমত তো? তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও প্লিজ।